নদিয়ার শান্তিপুর থানার ঘোড়ালিয়া মাঠপাড়া এলাকার বাসিন্দা সুজয় পাল প্রায় 15 বছর ধরে ওড়িশার ভঞ্জনগর এলাকায় হকারির কাজ করেন। তার অভিযোগ, গত 6 মাস ধরে পুলিশ তাদের উপর অত্যাচার চালাচ্ছে এবং একাধিক সহকর্মীকে আটক করে রেখেছে। এমনকি তাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে অপবাদ দেওয়া হচ্ছে বলেও দাবি। পরিবারের দাবি, রাজ্য প্রশাসন হস্তক্ষেপ করে তাদের নিরাপত্তা নিশ্চিত করুক এবং যাতে তারা নিরাপদে বাড়ি ফিরতে পারেন সেই ব্যবস্থা নেওয়া হোক। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতা সুব্রত পাল জানান, সঠিক নথিপত্র থাকলে সংশ্লিষ্ট রাজ্যের পুলিশের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা সনৎ চক্রবর্তী বিজেপিকে কটাক্ষ করে পাল্টা অভিযোগ তুলেছেন।
বিষয়টা হচ্ছে যে এটা দেখতে হবে যে এটা কতটা সত্য এবং কতটা গুজব। প্রথম কথা, এ ব্যাপারে আমাদের কানে এসছে, আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা বলেছি এবং উড়িষ্যার যে সরকার সেখানেও কথা চলছে। কিন্তু আমার একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা সাম্প্রদায়িকতার যে বিভাজন আমাদের পশ্চিমবাংলাতে শুরু হয়েছে হুমায়ুন কবিরদের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এটা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন। আমরা দেখছি 70 লক্ষ পরিযায়ী শ্রমিক গোটা পশ্চিমবাংলায়, বানালো কে?
আপনার খবর, আপনার ভাষায়।